হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে কিন্তু আমাদের ঘরে গোলাপ জামুন বানানো হচ্ছে। আর গোলাপ জামুনটা কেন বানানো হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমাদের কিন্তু গোলাপ জামুন গোল গোল করা হয়ে গেছে। আর এই যে মিম্মির পাপা ভাজা স্টার্ট করে দিয়েছে গোলাপ জামুনটা। আর আজকে কিন্তু মিম্মির পাপাই গোলাপ জামুনটা বানাচ্ছে। আর এই দেখো গোলাপ জামুনটা হয়ে গেছে, এই যে শিরাতে নামিয়ে দিল গোলাপ জামুনটা।
আর এই দেখো বন্ধুরা, আমাদের ঘরে কাজ চলছে, মানে জানলা দরজা লাগাচ্ছে। এই যে মিস্ত্রি দাদা বসা, আর মিস্ত্রি দাদার মানে সাথে যে আছে সে কাজ করছে। আর সারা বাড়ি দেখো আমাদের বিছানো ছড়ানো রয়েছে ঘরটা।
আর মাম্মি কিন্তু আজকে খুব আনন্দতে রয়েছে, দেখো কিভাবে ড্যান্স করছে, আমি একটু video করে নিয়েছি। আর আজকে কিন্তু আমার দিদি দেখো রসুন ছলতে বসে গেছে। তো আজকে কেন রসুন ছলছে এতগুলো অবশ্যই তোমাদের এটাও বলবো। আর এই দেখো এইখানে তোমাদের দাদা ভাই গোলাপ জামুন বানিয়ে ফটাফট করে মুরগি কাটতে বসে গেছে। চলো বন্ধুরা, বলা যাক তোমাদের সাথে এত আয়োজন কেন করা হচ্ছে। ঘরে মুরগি কাটা হচ্ছে, গোলাপ জামুন বানানো হয়েছে, দিদি রসুন ছলছে, আর মিম্মিও অনেকটাই খুশি রয়েছে আজকে। তো আজকে তো মাম্মার birthday, এই কারণে এত আয়োজন করা হচ্ছে। মাম্মার কিন্তু প্রত্যেক বছর আমরা birthday পার্টিটা করি, এই কারণে ও অনেকটা খুশি হয়। আর ছোট বাচ্চাদের birthday পার্টি করলে ওরা তো খুবই খুশি হয়, এই কারণে মিম্মি তো খুব খুশি ছিল আজকে। আর মাম্মার birthday পার্টিটা আমরা প্রত্যেক বছরই বড় করে দিয়েছি, এই বছরটা আর হয়ে উঠলো না। কেন কি প্রত্যেক বছর তো বড় করে দেয়া হয় না, সম্ভব হয় না সবার কাছে। তো এই কারণে আমাদের কাছে এই বছরটা আর সম্ভব হয়ে ওঠেনি, এই কারণে ওর birthday পার্টিটা ছোট করেই দিয়েছি এই বছরটা।
তো আমি একটু ওকে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখেছো চুপ করে বসে আছে সাজার জন্য। আর আজকে ওর birthday না, ওর জন্য খুব খুশি। খুশি বাবা, খুব খুশি। হ্যাঁ,
আর কবে birthday?
আর কবে birthday মানে?
এই birthday শেষ গেলে আর কবে birthday?
আর এক বছর পরে birthday আবার।
কি ততক্ষণ একটুখানি বড়?
হ্যাঁ, একটুখানি বড় হয়ে যাবে।
আর মিম্মির birthday আসলে এতটাই খুশি হয় কি বলবো, তোমরা তো শুনতেই পেলে। মিম্মি আবার জিজ্ঞাসা করছিল আমাকে আবার আমার কবে birthday, তো আমি বললাম আবার সামনের বছর। মিম্মিকে তো রেডি করিয়ে দিলাম, আর যে জামাটা পরে ও কেকটা কাটবে সেই জামাটা কিন্তু ওর পাপাই গিফট করেছে, আর ওর জুতোটাও গিফট করেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমরাও ফটোফট করে রেডিটা হয়ে নিই।
তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, তো মিমিকেও রেডি করিয়ে দিয়েছি। এখন কেকটা কাটা হবে, আর সবাই চলে আসছে। আর আজকে অত বড় করে মানে মিম্মির birthday টা মানাচ্ছি না, আমরা ঘরের লোকেই সবাই মিলে মানাচ্ছি মিম্মির birthday টা। প্রত্যেক বছরে আমরা birthday টা মানাই ওর।
আর এই দেখো তোমাদের দাদাভাইও রেডিটা হয়ে চলে আসছে। আর এইখানে মিম্মি দিদিরাও চলে আসছে। মিম্মি দিদিদের বললাম মিম্মি যে এখানে কেকটা রাখা হবে এখানে একটু হালকা করে ডেকোরেশনটা করে দে তোরা। তো এই যে চলে আসছে ওরা ডেকোরেশনটা করতে, আমিও ছিলাম সাথে ওদের। আর ডেকোরেশনটা হয়ে গেছে। আর মিম্মির দুই সাইডে কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমার মা আর বাবা আর আমার শ্বশুর। আর এইখানে দেখো চলে আসছে শাশুড়িও, আর মিম্মির দুই ভাই বোনও চলে আসছে। আর মিম্মি তো খুব এক্সাইটেড হয়ে রয়েছে কখন কেকটা কাটবে ওর। আর আমার YouTube চ্যানেল ফ্রেন্ডসরা, তোমরা কিন্তু মিম্মিকে আশীর্বাদ করো, মিম্মি যেন এই বছরটা খুব আনন্দেতে কাটায়। মিম্মি কেকটা কেটেই ফটাফট ওর পাপাকে গিয়ে একটু কেকটা খাইয়ে দিল। আর তারপরে পরপর সবাইকে খাইয়ে দিচ্ছিল cake. তো দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে মিম্মি cake, ও দাদা ভাইকেও এই যে খাইয়ে দিচ্ছে cake, ও দাদা ভাইও একটু খাইয়ে দিচ্ছে, এই যে ও খাবে না মোটে, তারপরে খেলো। আর ওর দাদা ভাই একটু গালেও লাগিয়ে দিল। আর এখানে ওর দিদাকেও খাইয়ে দিল, আর ওর দিদাও খাইয়ে দিল, একটু গালেও লাগিয়ে দিল। আর এই দেখো ঠাকুমা কিন্তু চান্সই পাচ্ছে না মিম্মিকে খাওয়ানোর। আর এইখানে ওর ভাই এসে দুই গালে কেকের ক্রিম লাগিয়ে দিয়েছে, আর মিম্মি একটু রেগে গেছিলো, তারপরে আবার ঠিক হয়ে গেছে। আর ও ঠাকুমা খাইয়ে দিল এখন। আর এইখানে দেখো ও ঠাকুমা বললো নানুকেও খাইয়ে দাও, তো নানুকেও খাইয়ে দিল ওর। আর এইখানে এসে দুই মামার মেয়েকে খাইয়ে দিচ্ছে cake, এই দেখো। আর ওর দাদাকে এই দেখো cake খাইয়ে দিল। ওর দাদাকে কিন্তু খুব ভালোবাসে, আর ওর দাদা কিন্তু খুব ভালোবাসে ওকে। তারপর লাস্টে মিমিকে ডাকলাম যে দাঁড়াও মাম্মা, আমি একটু খাইয়ে দিই তোমাকে, সবাইকে তো তুমি খাইয়ে দিয়েছো আর তোমাকেও খাইয়ে দিয়েছে। তো আমি এই যে খাইয়ে দিলাম, মিমিও আমাকে খাইয়ে দিল। তারপরে আমি একটা গিফট দিলাম, ও তো খুশি হয়ে গেছে গিফটটা পেয়ে। আর ওর ভাইও এই দেখো এখানে এসে গিফটটা দিল, মানে পয়সা দিয়েছে। আর আজকে কিন্তু সানডে, মানে আমাদের হাটবে সানডেতে বাজার বন্ধ থাকে, এই কারণে কেউ কিছু কিনতে পারেনি, সবাই পয়সাটা দিচ্ছিল মিম্মিকে। আর আমি তো কিনে রেখে দিয়েছিলাম মিম্মির birthday গিফটটা। আর এখানে দেখো মিম্মিকে সবাই আদর করছিল, ওর পাপা এসে আবার একটু মিম্মিকে কেকটা খাইয়ে দিল।
তারপরে মিম্মি দিদিদের দাদাদের বললাম, মিম্মি সাইডে একটু দাঁড়া, তোদের সবাইকে একটা ফটো তুলি। এরা তো আসছিলই না, মানে লজ্জা পাচ্ছিল আমার ক্যামেরার সামনে আসতে। তারপরে ফাইনালি আসলো মিম্মির দিদি দাদা সবাই। তো এসে দেখো একটু সময় মানে সুস্থ নেই এরা, এত বদমাশি করছিল, কেউ বেলুন ফুটাচ্ছিল, কেউ দাঁড়িয়ে বদমাশি করছিল, কেউ হাসছিল, মানে কি বলবো, এরা দাঁড়াচ্ছিলই না ঠিকঠাক করে। তারপরে ক্যাসিবি করে একটা ফটো তুললাম ওদের। আর এইখানে
দিদি দেখছে না? তো ফ্রেন্ডস দেখো মিম্মি গিফট খোলার জন্য পাগল হয়ে গেছে। আর এই যে তার তার দিয়ে গিফটটা খুলছে ও। আর এই যে মিম্মি প্রায় গিফটটা খুলে ফেলছে, প্রায় প্রায় অনেক চেষ্টা করে খুললো গিফটটা। দেখো বলো। আর এই দেখো ফ্রেন্ডস, ওর দিদিরা লজ্জা পাচ্ছে আমার ক্যামেরার সামনে আসতে। এই যে গিফট দিয়েছে ওর বুনুকে, এই যে গিফট প্যাকিং করেছে, দেখো কত সুন্দর।
এটা মাম্পি আছে, মাম্পি।
হ্যাঁ, মাম্পি দিদি দিয়েছে ওর, আর মাম্পি দিদি এই গিফটটা দিয়েছে। কি গিফটে?
পরে
এই যে ওর বুনুকে সবাই দেখো কত গিফট দিচ্ছে, তা ওরা ক্যামেরার সামনেই আসছে না। আর এই যে এই দেখো, এটা আমি দিয়েছি ঘড়ি, আর এই যে আইসক্রিম দিয়েছি, আইসক্রিম খাবার।
আমি দিয়েছি।
এই যে
বেলুনটা কি দিয়েছে দেখি তো,
এটাও ললিপপ। ভাই, এত কি জিনিস দিতে পারেন না।
এই কাকারে যাই দেখাবি, আমি ধুয়ে দিই, ঠিক আছে? এটা নিস না, তুই এটা কাকারে দেখাবি।
ললিপপ দিয়েই যাচ্ছে সব।
ললিপপ দিয়েছে।
এটাও ললিপপ, এটাও ললিপপ।
এটা অনামিকা দিদি দিছে।
হ্যাঁ, আনামিকা দিদি দিছে।
অনেক অনেক গিফট, অনেক গিফট পাইছে তুই।
হ্যাঁ,
ফ্যানটা চলো।
টাকাও পাইছে অনেক কয়টা।
কয় টাকা পাইছে বুনু?
বাবা আমি
দুই টাকা। অনেক টাকা পাইছে তো।
ওটা ললিপপ। হ্যাঁ
হ্যাঁ, অন্য জিনিস দিছি ওরে, ঘড়ি দিছি ওরে আমি।
ললিপপ।
ও
ললিপপ তো আমার অনেক পছন্দ।
ললিপপ দিনি, ঘড়ি দিছি ওতে আমি। দেখো
অনেক পছন্দ মিম্মির এই ললিপপ আছে।
ললিপপ না, এটা ঘড়ি।
অত বড় খাতুন মধ্যে তুই ওই ললিপপ দিয়েছিস, বোনের বলদ বানাইছিস।
অনেক এত বড় কার্টুনে একটা ললিপপ দিয়েছে ওর দিদি, ছোট দিদি। দেখো তবুও অনেকটা খুশি একটা ললিপপ পেয়ে।
পাঁচশো টাকা দিছে।
দাঁড়াও, বাইরে দেবে, বুনু দেবে বাবা, দেবে।
ওই একটা চকলেট দাও।
ঠিক আছে।
ওরে দিদিরা ভাইরে জিজ্ঞাসা করো কোনটা খাবে।
এই যে দাও, দাও, এই এই একটা দাও।
হ্যাঁ, লাভলি দিদির একটা দাও।
Thank you কও। লাভলি দিদির একটা দাও।
নিয়ে যা, নিয়ে যা, আমি খাবো না।
আমাকে দিবি না?
দেবো দেবো তোকে দেবো। দাঁড়া, আমার আগে পড়া দাও, তারপর যে দেখাচ্ছি।
ললিপপগুলো না খেলে দিয়ে দিস আমাকে।
আর ওর দিদিরা দেখো কত সুন্দর গিফট প্যাকিং করেছে।
লাইট জ্বলে এই হচ্ছে লাইট। দাঁড়া একটু পরে দেখি।
এটা কে দিয়েছে?
এটা নিশা নিশা দিদি।
এটা ওর নিশা দিদি, মানে বড় দিদি দিয়েছে।
বাবা এটা ঝোড়া।
আর এটা মাম্পি দিদি দিয়েছে, মেজো দিদি।
বড় মা এটা দাও।
ও
বড় মা কোথায় দিচ্ছে?
সুন্দর গিফট না মিম্মি?
মাম্মির জন্য আমি অনেক।
হ্যাঁ।
এ ভাই এদিকে আয়, দেখাবো। দাঁড়া দাঁড়া এক মিনিট। এটা লাইট জ্বলে।
ফোনে চার্জ নেই, চার্জ this.
ও।
আর এই যে দেখো, এই গিফটটা আমি দিয়েছি। মিম্মি তো অনেক খুশি এই গিফটটা পেয়ে, না?
হ্যাঁ,
অনেক খুশি, আমার
এটা ঠিক আছে।
হ্যাঁ, ওইটা এটা বেরোবে।
মা অনেক খুশি। না কেকটা নিয়ে যা, এসো না, কেকটা ওই ঘরে নিয়ে যা।
কেকটা তো কমপ্লিট হয়ে গেছে কাটা, এখন খেতে বসে গেছে সবাই। এই দেখো, আর ওর ছোট দিদি দেয়াটা করছে, আর আমিও ছিলাম সাথে, আমি নিচে বসে সবাইকে দিচ্ছিলাম। আর সবাই গোল করে এক জায়গায় বসেছিল, বসে সবাই খাচ্ছিল। মিম্মির birthday টা ছোট করে দিয়েছি, তেমন একটা মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যে বড় করেই হয়েছে, কেন কি ওর দাদা দিদি ভাই বোনেরা সবাই এসেছিল ওর birthday তে, আর খুব আনন্দ করেছে মিম্মি এই বছরটা। আর এদের তো খাওয়া হয়ে গেছে প্রায়, এখন আমরাও বসে পড়বো। আর এই যে দেখো, আমরাও বসে পড়েছি খেতে। আর আজকে এতটাই বিজি ছিলাম যে মিম্মির birthday তে কী কী রান্না হয়েছিল তোমাদের দেখাতে পারিনি। আর কিন্তু আজকে রান্না হয়েছিল দুই রকমের মাংস, আর ডাল ছিল, আর বেগুন ভাজা ছিল, আর পাঁপড় ছিল, আর গোলাপ জামুন ছিল। আর আজ আর আজকে রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। আর আজকে কিন্তু বৌদিই রান্না করেছিল সব কিছুই। ফটাফট করে খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের কাছে অবশ্যই কমেন্টসে জানিও। আর মিমির কেকটা কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর আমরাও খেয়ে নিয়েছি, সবাই বাড়িও চলে গেছে। এখন ড্রেস ট্রেস ছেড়ে আর makeup টা উঠিয়ে মিমিকে, মানে মিমির makeup টাও উঠিয়ে ফটোফট করে মিমির বিছনা টিছনা করে ঘুম পড়িয়ে দেবো। অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমাদের কাছে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। নেক্সট ব্লগে আবার দেখাচ্ছে তোমাদের সাথে। Tata, bye bye, good night.